John Abraham শেষ কয়েক বছরে কিন্তু বেশ ভালো কয়েকটি স্ক্রিপ্ট চয়েস করেছে এবং তার কাজগুলোর মধ্যে দেশভক্তির একটা ব্যাপার তো রয়েছে এবং অন্য ধারার কাজে ইন্ডিয়া পাকিস্তানের ওপর প্রচুর কাজ আমরা দেখে এসেছি, কিন্তু এই যে কাজগুলো তার মধ্যে দাঁড়িয়ে একটা রিয়েল স্টোরিকে বেস করে এক্সিকিউশন বলুন, গোটা ঘটনাটাকে পজিটিভিটি দর্শকদের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছিল বেশ কয়েকটা তার ছবিতে, শেষ কয়েকটা কাজে, এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে বেশ ভালো লেগেছে এবং the diplomat সেরকম ধরনের কিন্তু একটা ছবি। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে এখনও the diplomat ছবির কিন্তু রিভিউ করবো। ডিরেক্টেড বাই শিবম নায়ার, অভিনয় করেছেন John Abraham এবং সারিয়া খাতিব, আমি যদি ভুল উচ্চারণ না করে থাকি। কুমুদ মিশ্র একটি গুরুত্বপূর্ণ রোলে রয়েছেন। কুমুদ মিশ্রা ব্যক্তিগতভাবে আমার খুব প্রিয় একজন শিল্পী, তাই জন্য তার নামটা আমি নিলাম। আরও অন্যান্য ভূমিকা অনেকেই রয়েছেন। আপনারা John Abraham এর একদম ডান হাত যে ছিলেন আর কি, আমি তার নামটা খেয়াল পড়ছে না, বেশ কয়েকটা সিরিজ সিনেমা তিনি কাজ করেছেন, আমার খুব প্রিয় একজন শিল্পী তিনিও। তো এই সিনেমাটা আমার কেমন লাগলো দেখুন, দু ঘন্টা দশ পনেরো মিনিটের কাছাকাছি ডিউরেশন, ছবিটা কিন্তু দারুণ ছবি হয়েছে। হ্যাঁ, ছবির মধ্যে নেগেটিভ পয়েন্ট একটা দুটো রয়েছে, কিন্তু ছবির যে মূল যে একটা গল্প, যেটা ভাইবস ছড়িয়ে দিচ্ছে, পজিটিভ একটা ভাইবস ছড়াচ্ছে এবং ক্লাইম্যাক্স সিন অবধি দর্শককে ধরে রাখতে পেরেছে, এটা কিন্তু একটা বড় বিষয়। এবং ছবিটা এত সুন্দরভাবে ক্রিস্পি রাখা হয়েছে না, মানে দর্শক ফার্স্ট টু লাস্ট গোটা সিনেমাটাকে কিন্তু এনজয় করবেন। এবং এর যে ট্রেলারটা, ট্রেলারটা দুর্দান্ত ট্রেলার ছিল, আমি আলাদা করে কোনো রিভিউ করিনি বা রিয়াকশন করিনি। দ্য ডিপ্লোম্যাটের ট্রেলারটা খুব ভালো ছিল, মানে বড় স্ক্রিনে আমি দেখেছিলাম, আমি একদম সেই মুমেন্টে ভেবে রেখেছিলাম যে ছবিটা আমি হলিতে দেখতে চাব। এই ছবি যদি পজিটিভ, মানে গল্প নিয়ে বলতে চাই, গল্প নিয়ে বেশি কিছু বলার নেই, ট্রেলারেই বলে দেওয়া হচ্ছে একটা survival political drama, political thriller ঘরানার একটা ছবি, যেখানে একটি মেয়ে পাকিস্তান পাকিস্তানে থাকে আর কি, সেখানে বিয়ে হয়ে এসেছে, কিন্তু ইন্ডিয়ান ভারতীয় নাগরিক সে, এবং সে high commission of India, Indian অ্যাম্বাসিতে পাকিস্তানে এটা রয়েছে, সেখানে হঠাৎ করে যায় এবং জানায় যে তাকে জোর ধরে বেঁধে বিয়ে দেওয়া বিয়ে দিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে সে এবার ভারতে যেতে চায়। কিন্তু ভারতে যেতে চায় বললেই তো ভারতে পাঠিয়ে দেওয়া হবে না, কিছু নিয়মকানুন রয়েছে, সার্ভাইভ করতে পারবে কি না, কে তাকে আটকে রেখেছিল, কেন তাকে আটকে রাখা হয়েছিল, কী কারণ রয়েছে, কী রহস্য রয়েছে, সে কীভাবে ভারত থেকে পাকিস্তানে এসে পৌঁছলো এবং শেষ অবধি John Abraham এবং ইন্ডিয়ান হাই কমিশনে যারা রয়েছে আর কি, ইন্ডিয়ান অ্যাম্বাসিতে যারা রয়েছেন, তারা কি শেষ অবধি মেয়েটিকে একদম সুরক্ষিতভাবে কি ইন্ডিয়াতে পৌঁছে দিতে পারবে, ভারতবর্ষের মাটিতে পৌঁছে দিতে পারবে, সেটা নিয়ে কিন্তু গোটা সিনেমাটা এগিয়ে চলে। এই ছবির যদি পজিটিভ পয়েন্ট বলতে হয়, আমি মেয়েটির অভিনয়ের কথা বলবো। পার্সোনালি মেয়েটির মধ্যে যে এক্সপ্রেশন দেখানো হয়েছে, তার যে যন্ত্রণার যে এক্সপ্রেশনটা দুর্দান্ত রয়েছে। John Abraham যেটুকু ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে, তাকে এর আগে এইরকম ধরনেরই একটা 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 কী বলবো, একটা সফিস্টিকেটেড গায়, তার মধ্যে অবশ্যই একটা একটা দৃপ্ত একটা ব্যাপার রয়েছে, দর্শকদের মধ্যে অ্যাট্রাক্ট করতে পারে। তো তার চরিত্র অ্যাজ ইউজুয়াল খুব ভালো। অন্যান্য ভূমিকায় আমরা যাদেরকে দেখতে পেয়েছি, যারা সোশ্যাল কারিগর আর কি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে দূতাবাসের কাজ করেছেন, তাদের অভিনয় বেশ ভালো। এবং এটা যেহেতু রিয়েল স্টোরির ওপর বেস করে তৈরি করা হয়েছে, প্রথম থেকে শেষ অবধি এক্সিকিউশন খুব সুন্দর। পাস্ট প্রেজেন্ট মেয়েটির মুখ থেকে আমরা জানতে পারছি, প্রথম থেকে শেষ অবধি এটা আটকানোর চেষ্টা চলছে, পাকিস্তানের কিছু ইতিহাস দেখানো হচ্ছে, আইএসআই কীভাবে যুক্ত রয়েছে, সমস্ত কিছু কিন্তু খুব পজিটিভিটি বা পজিটিভভাবে এবং খুব রভাবে এখানে ফুটিয়ে তোলে। রনেস রয়েছে, রনেস নিয়ে এখানে বলতে চাই যে সিনেমাটার মধ্যে একদম ফার্স্ট টু লাস্ট রনেসটা কিন্তু দেখানো হয়েছে। ডিসক্লেমার রয়েছে প্রথমে, আপনারা যখন সিনেমা দেখতে যাবেন বুঝতে পারবেন। এই ছবির লাস্ট এবং শেষ পজিটিভ পয়েন্ট আমি বললাম এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেভাবে গোটা বিষয়টাকে প্রথম থেকে শেষ অবধি দেখানো হয়েছে এবং অবশ্যই দর্শকদের মধ্যে ক্লাইম্যাক্সে যে একটা পজিটিভ এনার্জি ছড়াবে, দর্শকদের চোখ থেকে একটা জল বেরোবে। এবং অবশ্যই এখানে কিছু লোকেশন ওয়াইজ সিনেমাটোগ্রাফির কাজ, মেবি কাশ্মীরে শ্যুট করা হয়, পাকিস্তানি ছবিগুলো যেগুলো তৈরি করা হয় কাশ্মীরে বিভিন্ন জায়গায় শ্যুট করা হয়, তো লোকেশন ওয়াইজ সিনেমাটোগ্রাফির কাজ কিন্তু খুব খুব ভালো। আমার মনে হয়েছে যে নেগেটিভ পয়েন্টের মধ্যে পার্সোনালি আমার মনে হয়েছে দু তিনটে পজিটিভ পয়েন্ট রয়েছে। ছবিটা আপনারা হলে যান, এনজয় করবেন, ছবিটা হলে গিয়ে এক্সপিরিয়েন্স করার মতো কিন্তু ছবি। নেগেটিভ পয়েন্ট আমার একটা দুটো মনে হচ্ছে যে কিছু ক্যারেক্টার শেড যেগুলো দর্শকদের কাছে এখনও পর্যন্ত কিন্তু ক্লিয়ার নয় এবং কিছু ক্যারেক্টারের মধ্যে শেডগুলো আরও ভালো করে কিন্তু ফুটিয়ে তোলা, ব্রুটালিটি, নৃশংসতা আরও ভালো করে যদি ফুটিয়ে তোলা যেত, দর্শক হয়তো আরও বেশি করে চরিত্রগুলোর সাথে কানেক্ট করতে পারতেন। এবং আর একটা বড় কথা, এর যে গল্পটা তো খুব ছোট, একজন আটকে পড়ে যাচ্ছে ইন্ডিয়ান এম্বাসিতে পাকিস্তানে, সেখান থেকে তাকে ভারতে ফিরিয়ে নিয়ে আসার একটা প্রচেষ্টা। গল্পটা খুব ছোট, দু ঘন্টার নিচে এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশের মিনিটের মধ্যে গল্পটাকে শেষ করা যেত। দু ঘন্টার ওপরে গল্পটাকে টানা হয়েছে। কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে ফার্স্ট হাফ যতটা ফাস্ট, সেকেন্ড হাফ কোথাও গিয়ে একটা যেন স্লো হয়ে যাচ্ছে সিনেমাটা। তো অবশ্যই আপনাদের আমি রেকমেন্ড করবো আপনারা হলে গিয়ে ছবিটি দেখে থাকুন। আর ছবিটি আপনি দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।